আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Sultana Kitchen-এর আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ময়দা আর আলু দিয়ে একটা ইউনিক ধরনের ব্রেকফাস্টের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে এক কাপ মতো ময়দা নিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি। ময়দা লবণটাকে একটু মিক্সড করে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do মেখে নেব। আমরা যেরকম রুটি পরোটার ডো মাখি ঠিক সেরকমভাবেই ডোটাকে মেখে নিতে হবে। তোমরা এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও ডোটা তৈরি করতে পারো। আটা দিয়ে তৈরি করলে আরও এটা হেলদি হবে। তো ডোটা মাখা হয়ে গেছে। আমি এখন ডোটাকে ঢেকে দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো, তাহলে আরও সফট হয়ে যাবে ডোটা। এখন আমি একটা পুট রেডি করে নেবো। তার জন্য আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি আর একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমি আলুটাকে গ্রেট করে নেব। তোমরা যে কোনো ম্যাশারের সাহায্যেও আলুটাকে ম্যাশ করে নিতে পারো। গ্রেটার গ্রেটারের সাহায্যে এরকমভাবে গ্রেট করে নিলে আলুটা খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়, কোনো আলুর মধ্যে লামস থাকে না। তো এটাকে আমি এখন সাইডে রেখে এর মধ্যে তড়কা দেবো। তার জন্য আমি এক চামচ মতো তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে হাফ চামচের থেকেও কম সর্ষে আর জিরে দিয়ে দিয়েছি। জিরে আর সর্ষেটা ফুটে গেলে একটা কাঁচা লঙ্কা কুচিকে দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হয়ে গেছে। এখন আলুর মধ্যে আমি ফোড়নটাকে দিয়ে দেবো। আলুর মধ্যে এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। আর কি এক চামচ মতো ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। পুরটা রেডি হয়ে গেছে। পুরটাকে আমি এখন সাইডে রেখে দেবো। এবার যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটাকে নিয়ে নেব। এবার এখান থেকে আমি দুটো লেচি কেটে নেব। রেস্টে রাখার জন্য ময়দাটা আরও সফট হয়ে গেছে। লেচি দুই ভাগে ভাগ করে নিয়ে আমি দুটো লেচি করে নিয়েছি। লেচিটাকে একটু হাতের সাহায্যে গোল করে মসৃণ করে নিচ্ছি। এবার আমি একটা পিঁড়ির মধ্যে সামান্য পরিমাণে ময়দা নিয়ে লেচিটাকে রুটির মতো যেরকম আমরা বেলি সেরকমভাবে বেলে নেবো। এটাকে রুটি যেরকমভাবে বেলি ঠিক সেরকমভাবে বড় করে এটাকে বেলে নিতে হবে। এবার আমি একটা চাকুর সাহায্যে এটা কেটে চৌকো করে একটা শেপ দিয়ে নেব। সাইডগুলো কেটে দেখো আমি কিভাবে বাদ দিয়ে দিচ্ছি, ঠিক এরকমভাবে বাদ দিয়ে এটা একটা চৌকো শেপ দিয়ে নিতে হবে। এবার এটাকে দুই ভাগে ভাগ করে নেব। এবার এটাকে আমি ছয় ভাগে ভাগ করে নেব। তো এবার আমি আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা অল্প করে নিয়ে হাতের সাহায্যে অল্প অল্প করে একটু লম্বা করে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো।
তো এগুলোকে এবার আমি রোল করে নেবো। দেখো কীরকমভাবে আমি তৈরি করছি, ঠিক এরকমভাবে এটাকে রোল করে নিতে হবে। আর আঙুলের সাহায্যে হালকা হালকা করে দেবে মুখটাকে বন্ধ করে দিতে হবে দুই দিকে, নাহলে আলুটা বেরিয়ে যেতে পারে। খুবই তৈরি করা সহজ, তোমরা দেখেই বুঝতে পারছো। সাইডগুলো একটু আঙুলে করে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। তো সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। এবার আমি একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে সাইডটাকে একটু ডিজাইন করে দেবো যাতে দেখতে সুন্দর লাগে। এবার আমি দুটো কাঁটা চামচ নিয়ে সাইডগুলোকে একটু চেপে দেবো, যেমন চকলেট হয় ঠিক সেরকম মতো এটা ডিজাইনটা আমি করে নেব। তো সবগুলোকে আমি এরকম শেপ দিয়ে নেব। তো দেখে বুঝতে পারছো এটা একদম চকলেটের মতো দেখতে লাগছে। তো সবগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। আমি এখন এগুলোকে সাইডে রেখে দেবো। তো দেখো কত সুন্দর হয়েছে। এবার এগুলোকে আমি সেদ্ধ করে নেব। একটা পাত্রের মধ্যে আমি জল গরম বসিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণে লবণ আর এক চামচ মতো তেল দিয়েছি। জলটা যেই ফুটে উঠবে সেই সময় আলু আর ময়দার নাস্তাগুলোকে জলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে তিন থেকে চার মিনিট মতো সেদ্ধ করে নিতে হবে। যখন দেখবে এটা জলের উপরে ভেসে উঠছে তখনই বুঝবে যে এটা সেদ্ধ হয়ে গেছে। তার আগে কিন্তু এটা কোনো চামচ কিংবা খুন্তির সাহায্যে নাড়া যাবে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। তো সেদ্ধ হয়ে দেখতে পাচ্ছ জলের উপরে ভেসে উঠছে। এবার আমি এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে তুলে সাইডে রেখে দেবো। দিয়ে খুব ভালোভাবে জলটাকে ঝরিয়ে নেব। এবার আমি একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে এক চামচ মতো আমি তেল গরম করে নেব আর এক চামচ মতো আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচিটা এক এক মিনিট মতো আমি নাড়াচাড়া করে নেব। এক মিনিট মতো নাড়াচাড়া করার পর আমি কিছু সস দিয়ে দেবো। এখানে এক চামচ মতো টমেটো সস দিলাম, এক চামচ মতো গ্রিন চিলি সস দিয়ে দিলাম, হাফ চামচ মতো সয়া সস দিলাম আর এক চামচ মতো রেড চিলি সস দিয়ে দিলাম। সসটাকে এক মিনিট মতো নাড়াচাড়া করার পরে যে সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিলাম। সসের সঙ্গে এবার এক মিনিট মতো আমি নাড়াচাড়া করে নেব। এক মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর মধ্যে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেবো আর সামান্য পরিমাণে বিট লবণ দিয়ে দেবো আর এক সামান্য পরিমাণে অরিগ্যানো দিয়ে দেবো। অরিগ্যানো না থাকলে না দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে আমি আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। নিলে রেডি ময়দা আর আলুর পাস্তা। তো এত সুন্দর পাস্তা ঘরে যদি রেডি হয়ে যায় তাহলে কি আর তোমরা বাইরের পাস্তা খাবে? তো আজকের আমার পাস্তার রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।